একদম একদম কি বলবো, একদম রেড কালার, একদম ঠোঁট, একদম মনে হয় লিপস্টিক দেওয়া আছে, আলতা দেওয়া আছে, এমন একটা ভাব তাদের ভিতরে। আর ফুটফুটে দুটা বাচ্চা আছে, আমি একটু দেখাই, না দেখালে বুঝতে পারবেন না। এই যে দুইটা বাচ্চা, আমার নটটা নাড়াইতে আছে, এই যে দেন খুবই সুন্দর আর দেখতে অনেক সুন্দর লাগতেছে। ভাই ভাই জোড়াটা আসলে ভাই কেমন? বাচ্চা বাচ্চা সহ আছে তাই না?
জি ভাই, ডিম দিছে, বাচ্চা আছে।
বাচ্চাও আছে, একটা বাচ্চা তাই না ভাই?
জি, বাচ্চা একটাই, ডিম একটা দিছে মাত্র।
আর এই যে একটা ডিম আছে, এটা আজকে আজকে দিছে তাই না?
জি
আচ্ছা দর্শক আজকে দিছি ডিমটা, একটু দেখাই দেখে।
ভাই, ইয়েলো স্ট্রেচার
হ্যাঁ ইয়েলো স্ট্রেসার ভাই, আচ্ছা আচ্ছা। দর্শক দেন কবুতরগুলা দেখেন চমৎকার গেটআপের। আমি দেখার চেষ্টা করি আপনাদেরকে, আসলে সবসময় তো ভালো জিনিস দেখাইতে পারি না, মাঝে মধ্যে দেখাইলে মন চায় যে আর একটু দেখাই। হ্যাঁ আচ্ছা ভাই, ভালো মন্দ কিনা আপনারা দর্শকরা বিবেচনা করেন। আমি স্প্যানিশ পোটার ভাই, পোটার কবুতর একদম চমৎকার গেটআপের, ফুললি রানিং।
স্প্যানিশ। জি, একেবারে ফুললি রানিং পেয়ার।
আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন জোড়াটা কেমন কেমন বিট করতেছে, আর নটটা অলরেডি ডাকতেছে। ভাই আমি তো, আপনি তো আমার দর্শকদেরকে ভালোই বাসেন বলছেন, তো মহসিন টিভির প্রিয় দর্শক যারা আছে ফেসবুক পেজ এবং ইউটিউব যারা টানাটানি করবেন না, দেখতেছেন আর কমেন্ট করতেছেন আমাদেরকে, আজকে খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর আমি দেখাবো আপনাদেরকে দর্শক।
জি ভাই।
দেন নটটা দেখেন আর মাদিটা দেখেন। মাদিটা কি কালার দাদা?
ভাই, দুইটাই অ্যান্ডোলোজেনের করাতে আসে, আর এগুলো বাচ্চাও কিন্তু অ্যান্ডোলোজেন আসে ভাই।
দুইটা অ্যান্ডোলেজেন্ট আছে আসে। হ্যাঁ ভাই ছিল।
জি
এই যে দেন পুরা ভাই বাচ্চা কাচ্চা খাওয়াইছে নাকি এগুলা?
ভাই, বাচ্চা করা।
এই যে দেন, ও সুন্দর রে কারো কয়, দেখেন আপনারা দর্শক বাইরে কবুতরগুলো আমি দেখাই আপনাদেরকে। এই যে দেন নর আর মাদি, ড্রাগন এগুলো। হ্যাঁ ভাই, আচ্ছা ভাই ড্রাগন এটা এখনো নর মাদি কনফার্ম দিতে পারতেছেন না নাকি?
জি ভাই, আপনার ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি ভাই।
হুম, এটা মাদি হবে। হ্যাঁ এটা মাদি হবে।
জি, এটা মাদি।
এই যে দেন ড্রাগন। হ্যাঁ ভাই, আচ্ছা তো এই মাত্র আসলে বিডিংটা শেষ করছিল জোড়াটা।
জি,
এই যে দেখেন আমি আসলে ক্যামেরাটা ধরতে ধরতে ওরা বিডিংটা শেষ। প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক সবাই প্রিয় মুখ, আপনাদের প্রিয় ভাই আজকে সজীব ভাই আবারও লফটে চলে আসলাম। তো সজীব ভাই বরাবর মতন আসলে ফেন্সি কবুতর বিক্রি করে থাকেন, তো আজকে ধামাকা অফার দিবে আপনাদেরকে। তো আশা করি ভিডিওটা কেউ টানবেন না, দেখবেন আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন আর সবাই শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন দর্শক প্লিজ। আর চ্যানেলটা একটু কেউ টানাটানি করবেন না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। চলুন ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো আমার প্রিয় দর্শকদেরকে কি দিবেন? বড় বড় কবুতর?
ভাই, আমার সবসময় কালেকশনে যেরকম থাকে, আমাকে ম্যাক্সিমাম মানুষই মুন্ডিয়ানের জন্য চিনে, আমি ওইটার জন্য পরিচিত।
হুম হুম হুম
তা আমি সবসময় চেষ্টা করি মুন্ডিয়ান আনার জন্য।
হুম
আর আজকে কিছু কবুতরের সাথে বাচ্চা থাকবে, আর হাই কোয়ালিটি কিছু কবুতর থাকবে।
হুম হুম
তো কাস্টমারের উদ্দেশ্যে একটাই কথা বলার ভাই, কবুতরের কোয়ালিটির উপর দাম, ঠিক আছে?
হুম
যেমন কোয়ালিটি তেমন দাম।
আচ্ছা, মোবাইল নাম্বার ঠিকানাটা বলেন।
Mobile number zero six two double four six zero double one nine, এটা ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ করা আছে। আর যে যতবার খুশি ভিডিও করে নেবেন বা ভিডিও করে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর জাউলালি চৌরাস্তা।
চলুন দর্শক এই কবুতরগুলো দেখাই আমি।
দর্শক ভিডিওতে যাওয়ার আগে আমি দেখাই পুরা, এই যে দেন মুন্ডিয়ানের কালেকশন, শোকিং আছে, স্প্যানিশ পটার আছে, আর অন্য অন্য যে জাতের কবুতরগুলো আছে সমস্ত কবুতরগুলো দেখাবো। প্রচুর পরিমাণ কবুতর উপরে নিচে খাঁচার ভিতরে, ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। মাশাআল্লাহ অনেক সুন্দর একজোড়া কবুতর আমি দেখাই আপনাদেরকে। প্রথমে আমি বলবো যে ভাই আমার কবুতরগুলো দেখাইবেন তো, খুবই সুন্দর দেখাইলেন ভাই। এগুলা ডিম বাচ্চা করা?
শতভাগ ভাই, বাচ্চা সহ আছে।
ও বাচ্চা আছে? আচ্ছা এটা একটু ধরান তো, আমি একটু দেখাই আমার প্রিয় ভাই বোনদেরকে।
জি জি
একদম একদম কি বলবো, একদম রেড কালার, একদম ঠোঁট, একদম মনে হয় লিপস্টিক দেওয়া আছে, আলতা দেওয়া আছে, এমন একটা ভাব তাদের ভিতরে। আর ফুটফুটে দুইটা বাচ্চা আছে, আমি একটু দেখাই, না দেখালে বুঝতে পারবেন না। এই যে দুইটা বাচ্চা, আমার নটটা নাড়াইতে আছে, এই যে দেখেন খুবই সুন্দর আর দেখতে অনেক সুন্দর লাগতেছে। ভাই ভাই জোড়াটা আসলে ভাই কেমন বাচ্চা সহ দিতে চান আপনি ভাই, কি রকম একটা অবস্থা বলেন তো?
ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, এটা একেবারে রিজনেবল দাম, আজকে কোনো দামাদামি হবে না, একদম পড়বে চার হাজার টাকা ভাই।
একদম চার হাজার টাকা, দুইটা বাচ্চা সহ দিবেন আপনি?
জি ভাই।
হ্যাঁ বাচ্চা দুটোটা দিয়ে দিবেন তো?
জি জি, বাচ্চার দুটোটা দিয়ে দেবো অবশ্যই ভাই।
দুইটা দিয়ে দিবেন বাচ্চা অবশ্যই। দুইটা বাচ্চা সহকারে দর্শক আপনারা পেয়ে যাবেন এই ইনশাল্লাহ। আর কথা আর বাড়াবো না, তো আরো নেক্সট যে কবুতরগুলো আছে এগুলো আমরা একটু দেখাবো। আর বাচ্চা আছে ভাই আপনার কাছে?
জি
দর্শক দেন গিয়ার গুলা দেখেন, পুরা লাল টকটকা গিয়ার, নটা কবুতরের খুবই সুন্দর, মাদিরও এরকম, ঠিক আছে ভাই। আরো এক পেয়ার কবুতর আমি দেখাই, ডেনিশ কবুতর, তাই না?
জি
একদম ডেনিশ, ডিম সহ বাচ্চা সহ আছে, তাই না?
জি ভাই, ডিম দিছে, বাচ্চাও আছে।
বাচ্চাও আছে, একটা বাচ্চা, তাই না ভাই?
জি, বাচ্চা একটা, ডিম একটা দিছে মাত্র।
আর এই যে একটা ডিম আছে, এটা আজকে আজকে দিছে, তাই না?
জি
আচ্ছা দর্শক আজকে দিছি ডিমটা, একটু দেখাই দিই কবুতরটা, খুবই সুন্দর কোয়ালিটি, বেশ মাশাআল্লাহ, দেখতে চমৎকার গেটআপ। এই বাচ্চা সহ ডিম সহ ভাই এই প্যাডটা কি নিতে পারবে?
জি অবশ্যই ভাই।
আচ্ছা ভাই এই প্যাডটা যদি নিতে চাই ভাই, এটা আসলে কেমন লাগবে দাম?
ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি নেয়, এটা একদম পড়বে তিন হাজার টাকা ভাই।
ভাই একটু কমায় টমায় দেন, আজকে আসলাম আপনার কাছে।
ভাই একেবারে রিজনেবল দামে দিছি ভাই, এর থেকে কম আর সম্ভব না ভাই।
হ্যাঁ সম্ভব না?
না।
ডিম সহ বাচ্চা সহ আপনি দিতেছেন, তাই তো?
জি
দর্শক ডিম সহ বাচ্চা সহ ভাই এই পেয়ারগুলা কোনো ভাই যদি নিতে চান ইনশাআল্লাহ নিতে পারেন। খুবই চমৎকার গেটআপের কবুতর এগুলা, ঠিক আছে? চমৎকার গেটআপ কোয়ালিটি, আমি দুইটাই দেখাই দিলাম, ডিম সহ বাচ্চা সহ। ভাই দুইটা এটা কি কবুতর এই জায়গায় এগুলা আমি দেখতেছি?
ভাই, মুন্ডিয়ান ভাই, ইন্ডিগো মুন্ডিয়ান
ইন্ডিগো মুন্ডিয়ান। আচ্ছা আচ্ছা ভাই একটু কবুতর গুলা কি ডিম বাচ্চা করাচ্ছে?
ভাই, দোনোটাই একেবারে নতুন কবুতর, দশক দশক ক্লিয়ার হয়েছে।
হুম হুম মাদি নসারা ডিম এখন জোড়া দিছেন, তাই না?
মাদি নরছাড়া ডিম দিছে ভাই। জি জি, এটা জোড়া দেওয়া, এটা আমি আগে বলে দিই কাস্টমারের উদ্দেশ্যে, মানুষের উদ্দেশ্যে বলি, নটটা হালকা পায়ে একটু বাঁকা আছে, যে আঙ্গুলটা বাঁকা আছে।
ও বাবা, হুম বাঁকা আছে হালকা। এই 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 এটা, তাই না?
জি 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 জি।
এই যে এটা, এটা একটু হালকা বাঁকা আছে,
হ্যাঁ, আর মাদিটা আনার সময় পায়ে ব্যথা পাইছে ভাই।
পাইছে একটু। আচ্ছা সমস্যা নেই তো আপনি।
জি না, এমনি মাদির পায়ে কোনো সমস্যা নেই, মাদির জাস্ট একটু পায়ে ব্যথা পেয়েছে, খোড়াইতেছে
আচ্ছা ভাই জোড়াটা আপনি কত টাকা চাচ্ছেন?
ভাই। একটু ডিফেক্ট আছে দেখে আজকে আমি একেবারে রিজনেবল দামে দিয়ে দিতেছি, ঠিক আছে?
হুম হুম
জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
একদম কত হলে দিবেন ভাই? একদম
ভাই একটা ইন্ডিগো যে নটটা, নটটা যদি পাও সুস্থ থাকতো ভাই, এটার দাম ছিল পনেরো হাজার টাকা ভাই
ভাই। আচ্ছা যাই হোক, এটা বিডিং করবে তো এখন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা তাহলে ভাই একদম কত হলে দিবেন? একটু কমায় দেন ভাই রেটটা, আর একটু করে দেন না ভাই, দেন না।
আচ্ছা যান, আরো পাঁচশো টাকা আজকের জন্য ছাড়। না ভাই, আজকের জন্য একেবারে চার হাজার পাঁচশো টাকা ভাই।
হুম চার হাজার পাঁচশো টাকা পাক্কা ভাই।
জি শিওর। জি ভাই।
চমৎকার গেটআপের দুইটা কবুতর আমি দেখাই আপনাদেরকে।
জি ইয়েলো স্ট্রেচার ভাই, ইয়েলো স্ট্রেচার।
হ্যাঁ ইয়েলো স্ট্রেসার ভাই। আচ্ছা আচ্ছা দর্শক দেন কবুতরগুলো দেখেন, চমৎকার গেটআপের। আমি দেখার চেষ্টা করি আপনাদেরকে, আসলে সবসময় তো ভালো জিনিস দেখাইতে পারি না, মাঝে মধ্যে দেখাইলে মন চায় যে আর একটু দেখাই। হ্যাঁ আচ্ছা ভাই ভালো মন্দ কিনা আপনারা দর্শকরা বিবেচনা করেন, আমি দেখাই। হ্যাঁ এই যে পিসেরটা হলো নর, সামনেরটা মাদি, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা একদম ফুল, কোনো রকম ঝামেলা নাই। জোড়াটা কেমন কোয়ালিটি, ডিম বাচ্চা করা?
ভাই শতভাগ ভাই, ময়লা হয়ে গেছে, বাচ্চা বাচ্চা খাওয়া হয়েছে, বাচ্চা রাইখে কিন্তু নিয়ে আসছি আমি।
হুম হুম হুম
খুব কম কবুতরই আছে ভাই বাচ্চা সহ নিয়ে আসি, যদি সামনে হয় তাহলে বাচ্চা সহ নিয়ে আসি, যেমন ড্যানিশ গুলো।
আচ্ছা আচ্ছা
আর দূরের থেকে আনা হয় তো দেখা যায় বাচ্চা ভাই ক্যারিং করা যায় না, কষ্ট হয়।
হুম আচ্ছা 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 ভাই জোড়াটা একদম ছোট্ট করে বলবেন আপনি।
ভাই জোড়াটা কোনো ভাই যদি নেয় এটার দাম থাকবে, আচ্ছা একদম বললে আর কোনো কথা বলবেন না তো ভাই?
একদম একদম পাইকারি দাম। না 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 একদম পাইকারি দাম থাকবে, একদম তিন হাজার টাকার ভিতরে চমৎকার এই জোড়াটা আপনারা দর্শক চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন।
আচ্ছা জান, একদম তিন হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
আর কবুতরগুলো একদম বিগ সাইজ, দেখতেও খুব সুন্দর, স্মার্ট। আর আপনাদের যাদের খামারে থাকবে তারা তো বুঝতে পারবেন যে কবুতরগুলো কেমন দেখা যায়। সেটু গোসল দিলে কবুতরগুলো আরো সুন্দর লাগবে। ভাই এটা কি কবুতর?
জি ভাই।
এটা
ভাই এটা হলো আপনার স্প্যানিশ।
স্প্যানিশ পোটার ভাই, পোটার কবুতর, একদম চমৎকার গেটআপের, ফুললি রানিং।
জি একেবারে ফুললি রানিং পেয়ার।
আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন জোড়াটা কেমন কেমন বিট করতেছে, আর নটটা অলরেডি ডাকতেছে। ভাই আমি তো, আপনি তো আমার দর্শকদেরকে ভালোই বাসেন বলছেন, তো Mohsin টিভির প্রিয় দর্শক যারা আছে ফেসবুক পেজ এবং ইউটিউব যারা টানাটানি করবেন না, দেখতেছেন আর কমেন্ট করতেছেন আমাদেরকে, তাদের জন্য কত টাকা লাগতেছে ভাই?
জি ভাই। ভাই এই পেয়ারটা ভাই ওই যে সাত হাজার, সাড়ে সাত হাজার, আট হাজার টাকা দাম দিয়ে লাভ নাই।
না না না
আজকে কোনো ভাই যদি নেয় এই জোড়াটা কোনো কথা হবে না, কোনো সাউন্ড হবে না, একদম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। জান
পাঁচ হাজার পাঁচশো টাকা এটা দিচ্ছেন আপনি প্রিয় আপনার এই স্প্যানিশ পোটার।
জি দিয়ে দিলাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
আর এটা ঝুলটা দেখেন নটটার, চমৎকার গেট আপ এবং হুম ইনশাল্লাহ ডাবল টাকা রিটার্ন, ডিম বাচ্চা না করলে ইনশাল্লাহ আপনার এই জোড়াটা নিতে পারেন দর্শক।
আর যদি ডিম বাচ্চা না করে ভাই ডাবল টাকা রিটার্ন রিটার্ন,
খুবই সুন্দর এক তেজি একটা নর, নরটা আমি দেখাই দিলাম আবারও। এই যে জোড়া কত?
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা জোড়া,
জি
খুবই সুন্দর জোড়া।
ভাই এটা কি কবুতর? এটা রোমান গাল কবুতর।
ভাই রোমান গাল ভাই। জি
এই কবুতর তো ভাই পাওয়া যায় খুব কম, ও দুই একটা খামারের কাছে হাতে গোনা আছে। তো আজকে দাম বেশি দেখে তাই না?
ভাই, খুব কম মানুষ আছে, দাম বেশি দেখে।
আজকে বেশি যেন না বলতে পারে, সুন্দর একটা রিজনেবল প্রাইসে আপনি রোমান গালটা ভাই, এটা কি জোড়া একদম?
না, আজকে একবারে রিজনেবল দামে দিয়ে দিব ভাই, শতভাগ জোড়া, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি। আর এমনকি এটার বাচ্চা ম্যাক্সিমাম টাইমে ভাই অ্যান্ডোলোজেন বাচ্চা আসে ভাই।
হুম, এন্ডোলজেন আসে তাই না ভাই?
জি
আচ্ছা ভাই, জোড়াটা ভাই আপনি আসলে কেমন দাম পড়বে বা কেমন একটা বলেন তো আপনি।
ভাই, অনেকজন আছে সিঙ্গেল মাদি চায়, সিঙ্গেল নর চায়। আগে সিঙ্গেলটা বলে দিই, যদি সিঙ্গেল মাদি নেয় দাম পড়বে একদম ছয় হাজার টাকা, আর সিঙ্গেল নটটা নিলে দাম পড়বে একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার টাকা, পঁচিশশো টাকা। টোটাল জোড়াটা আপনি দিবেন কত টাকা?
দাম হয় আট হাজার পাঁচশো, জোড়াটা নিলে মাত্র আজকের জন্য সাত হাজার টাকা দেন।
সাত হাজার টাকা।
জি
মহসিন ভাইয়ের জন্য, মহসিন ভাইয়ের ফেসবুক পেজের জন্য কিছু করা যায় না ভাই?
সাত হাজার টাকা দিয়ে দেবো। আচ্ছা যান, আজকে আরো পাঁচশো টাকা কম, ছয় হাজার পাঁচশো।
তাহলে ছয় হাজার পাঁচশো টাকা ফাইনালি দিচ্ছেন আপনি, ঠিক আছে?
জি ফাইনাল প্রাইস, শতভাগ ভাই।
এই যে দেন দর্শক ভাই, খালি ডাকে, খালি ডাকে দেন আপনি। এটা কি কবুতর ডাকতেছে তো?
ভাই শোকিং নর ভাই, ও ভাই সেই গেট আপ ভাই।
শোকিং নর, হ্যাঁ সে গেট আপ। আমি একটু দেখাই দর্শক, সে গেট আপ কবুতরটা। এই যে দেখেন বিশাল সাইজের কবুতর, খালি ডাকে। এই যে দেখেন ভাই, নটটা কি সিঙ্গেল দিবেন?
ভাই সিঙ্গেলই নর।
আচ্ছা সিঙ্গেল not ভাই।
জি
আচ্ছা ভাই, এই নটটা কত টাকা লাগবে ভাই? কেমন?
নটটা ভাই ভাই তিন হাজার ওই পঁচিশশো বলে লাভ নাই, কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নাই, যান বাইশশো টাকা ভাই।
একদম বাইশশো টাকা লাগবে নটটা, শোকিং নর ভাই।
জি শোকিং নর ভাই।
শোকিং নটটা একদম দুই হাজার টাকা দিলেন, শিওর আপনি?
আচ্ছা যান, আজকের জন্য দিয়ে দিলাম দুই হাজার টাকা ভাই, যান একদম দুই হাজার টাকা ভাই। জি শিওর ভাই।
দর্শক এটা দুই হাজার টাকার ভিতরে কোনো ভাই যদি নিতে চান ইনশাল্লাহ নিতে। দর্শক দেন ওই খালি ডাকে, খালি ডাকে, এই যে দেখেন খালি ডাকে, এই যে এই যে নটটা একদম দুই হাজার ভাই।
জি একদম দুই হাজার টাকা ভাই।
ভাই একটা কবুতর দেখতেছি আমি এই জায়গায় আপনার, এটা এটার পায়ে ঘুঙ্গুর লাগাইছে আবার, বাহ
ভাই পারে না, পাও আরো বড় থাকলে আরো মনে হয় রিং লাগাই দিত ভাই।
আরো লাগাইতো রিং, হ্যাঁ ভাই
চারটা চারটা পাঁচটা অলরেডি লাগাই দিছে।
লাগাইছে, এই যে আওয়াজ হয়, হ্যাঁ বাহ, যেদিকে যাইব ওইদিকে খালি আওয়াজ হইব।
জি
এটা যে যার কাছে ছিল ভাই তার মনটা অনেক ভালো ছিল, কারণ না হলে এত সুন্দর জিনিস লাগায় না ভাই।
জি এটা নর বাচ্চা হওয়ার সম্ভাবনা ভাই আছে, এটা পাঁচ ছয় পরে আছে।
এটা কি নর না মাদি ভাই? নর বাচ্চা। এটা কয় পর আছে ভাই? ছয় পর আছে এটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এই নটটা কত টাকা লাগবে ভাই?
জি ভাই নটটা যদি কোনো ভাই নেয় আজকে দাম থাকবে মাত্র এক হাজার টাকা, জান মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। এটা এক হাজার টাকা এটা দিচ্ছেন আপনি, শিওর আপনি?
জি অবশ্যই ভাই, শিওর ভাই।
এক হাজার টাকা।
জি
ভাই এক জোড়া কবুতর দেখতেছি আমি, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা এটা কি কবুতর দাদা আপনার?
ভাই এটা হলো মুন্ডিয়ান, হোয়াইট মুন্ডিয়ান।
এটা হোয়াইট মুন্ডিয়ান কবুতর তাই না?
জি
যেমন কোয়ালিটি তেমন তার রূপ রং একদম হোয়াইট, ঠিক আছে? দেন আপনারা দর্শকদেরকে আর একটু দেখাই, এই যে নর আর মাদি দেন কি করতেছে।
ভাই জোড়াটা কি আপনার বেচার মতন ইচ্ছা আছে?
অবশ্যই ভাই।
বেচার মতন ইচ্ছা থাকলে আমার একটু বলেন তো, ডিম বাচ্চা করছে কিনা এটা?
ভাই শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
শতভাগ ডিম বাচ্চার গ্যারান্টি এটা দিতেছেন আপনি।
জি জি ভাই।
মুন্ডিন কবুতর, হ্যাঁ? আচ্ছা, মুন্ডি কবুতর শতভাগ গ্যারান্টি। দর্শক আমি দেখাই এই যে জোড়াটা। ভাই জোড়াটা কত টাকা হলে আপনি দিতে পারেন?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই আজকে নেয় দাম থাকবে মাত্র একদম আট হাজার টাকা ভাই।
হুম, একদম আট হাজার টাকা লাগবে এটা।
জি
একদম হোয়াইট গোসল দিলে দর্শক একদম দবদবে যে সাদা রং আপনারা দেখতে চান, বুঝতে চান, সেরকমই দেখা যাবে, তাই না?
জি ভাই,
আচ্ছা, তো এটা একদম কত টাকা লাগবে ভাই?
একদম পড়বে আট হাজার টাকা ভাই।
একদম আট হাজার টাকা লাগবে এটা।
জি অবশ্যই ভাই।
এই দামে দিচ্ছেন আপনি কিন্তু, দিয়ে দিচ্ছেন কিন্তু।
জি ভাই।
হ্যাঁ, বাহ, এই যে দেন দর্শক দেন, এই যে নটটা কতটা অ্যাক্টিভ, মাদি হারিতে চলে গেছে।
জি ভাই।
ডিম দিব নাকি ভাই এটা?
মনে হয় ভাই ডিম ডিমে এসে বসে ভাই, আর কবুতর ধরি না ভাই সহজে, আর হোয়াইট কবুতর তো দেখা যায় ময়লা হয়ে যায়।
ডিমে এসে পড়ছে, হ্যাঁ সহজে ধরেন না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, কবুতরটা উঠাই দিছি আমরা, ঠিক আছে।
জি ভাই।
আগে ডিমে যাওয়ার আগে আমরা দেখাই দিই, এই যে ডিম আছে দুইটা কিন্তু, ঠিক আছে। এই দুইটা ডিম সহকারে এই জোড়াটা, এটা কি কবুতর এটা আপনার ভাই?
ভাই ব্ল্যাক মুন্ডিয়ান ভাই।
ব্ল্যাক মুন্ডি এটা, হ্যাঁ।
জি
আচ্ছা এটা ধরেন তো ভাই, ব্ল্যাক মুন্ডিটা কি জোড়া হিসাবে দিবেন, ডিম সহ দিবেন না ডিম ছাড়া?
ভাই ডিম সহ গেলে ডিম সহ দিয়ে দিব ভাই।
ডিম সহ চাইলে ডিম সহ দিবেন, তাই তো? আচ্ছা আমি একটু দেখাই দিই দর্শকদেরকে। এই যে দেন মাদিটা, ওর বাবারে বাবা, আমি একটু, ওরে বাবারে বাবা, মাদি তো উঠে গেছে গা ডিমে। এই যে দেখেন নর আর মাদি ওই যে ডিমে গেছে গা। ভাই ডিম সহ যদি নিতে চায়, হ্যাঁ প্যাডটা মানে কেমন দামে দিবেন আমার?
জি ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় যেইভাবে আছে ওইভাবে যদি নেয় একদম আজকে দামাদামি থাকবে না, ছ হাজার টাকা ভাই, একবারে ফিক্সড, পাক্কা ফাইনাল দাম।
হুম, ছ হাজার টাকা পেয়ার। এটা কি পাক্কা দাম নাকি চাওয়া দাম? ফাইনাল দাম?
জি ভাই শিওর ভাই।
শিওর আপনি? দর্শক এই যে ডিম তো আমি দেখাইছি বারবার, আর নটটা অলরেডি নিজের বাচ্চা নিজে করে।
ভাই নিজের বাচ্চা নিজে করে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ভাই কবুতর তো একটা চেয়ে একটা আল্লাহর রহমতে বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর আপনার
জি ভাই। ভাই আজকে মুন্ডির গুলো একেবারে কোয়ালিটি ফুল মাল
পুরা মুন্ডিয়ানের বাগান ভাই, মুন্ডিয়ানের বাগান কি বলবো আর, আজকে খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর আমি দেখাবো আপনাদেরকে দর্শক। দেন নটটা দেখেন আর মাদিটা দেখেন। মাদিটা কি কালার দাদা?
ভাই, দুইটাই অ্যান্ডোলোজেনের করাতে আসছে, আর এগুলো বাচ্চাও কিন্তু অ্যান্ডোলোজেন আসে ভাই।
দুইটা আন্দোলন আছে। আচ্ছা হ্যাঁ ভাই,
জি এই এই টিপে দুইটা বাচ্চা আসছে, একটা অ্যান্ডোলোজেন আসছে আর একটা মাক্সি আসছে ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই আমরা সবসময় একটু চেষ্টা করি মানে বাপ মা বাচ্চা এগুলো দেখা নিয়ে আসার চেষ্টা করি, ঠিক আছে।
হুম হুম
আর এটা আমি নিজের বাচ্চা দেখে নিয়ে আসছি, একটা অ্যান্ডোলোজেন নিয়ে আসছে আর একটা মাক্সি আসছে ভাই, যেটা সত্যি কথা ওইটাই বলে দিব ভাই।
হুম আচ্ছা ভাই, এই জোড়াটা নিতে চাইলে আপনি কেমন দাম দিতে চান আপনি বা বলেন তো?
ভাই এটা একটু চাওয়া দাম রাখলাম, এটা আজকে দাম দিব মাত্র চোদ্দ হাজার টাকা চাওয়া দাম।
হুম, চাওয়া দাম আপনার আলোচনা সাপেক্ষে দিতে চাচ্ছেন তাই তো?
জি জি জি
দর্শক আলোচনা সাপেক্ষে জোড়াটা আর মাদিটা দেখেন আপনারা, এই যে একদম পুরো একদম ফ্লোর টাচ, ফ্লোর টাচ, দুইটা ফ্লোর টাচ।
নর্মালি দুইটাই ভাই একেবারে ফ্লোরটা ভাই।
এই যে দেখেন, তো এটা চাওয়া দাম এটা, তাই তো?
জি ভাই, জি জি ভাই।
আলোচনা করে আপনি দিতে পারেন, তাই তো? হ্যাঁ ভাইয়া, আচ্ছা আলোচনা করে দর্শক আপনার কোনো ভাই যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন।
ভাই ভিডিও শুরুতেই বলছি কোয়ালিটির উপর নির্ভর করে দাম।
হুম, দাম কোয়ালিটি যেটা ভালো দামও একটু ভালো, তাই তো?
জি ভাই।
ওকে দর্শক দেখেন জোড়াটা, বাইরের একটা জোড়া কবুতর আমি দেখাই। কবুতরগুলো আসলে অনেক সুন্দর, একটু গোসলের অভাব ছিল। এই যে দেন পুরা ভাই বাচ্চা কাচ্চা খাওয়াইছে নাকি এগুলা?
ভাই বাচ্চা করানো ভাই, বাচ্চা করানো ভাই।
হ্যাঁ বাচ্চা করানো আছে, তাই না?
জি
আচ্ছা দর্শক, এটা হলো নটটা আর ওটা হলো মাদিটা। আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেন বিশাল সাইজের দত্তের মতন দেখা যায়, তাই না ভাই?
ভাই বিশাল সাইজ, সরাসরি কেউ না দেখলে বুঝতেই পারবে না।
বুঝতে পারবে না কবুতরগুলা কেমন। এই যে দেখেন আপনারা দোনোটা কবুতরে ভাই অনেক সুন্দর এবং গেট আপটাও দিছে ভাই সুন্দর, তাই না?
জি
আচ্ছা ভাই, এটা শোকিং একটা জোড়া।
জি শৌখিন, শতভাগ গ্যারান্টি ভাই।
আচ্ছা ভাই, এটা ডিম বাচ্চা করছে তো? শতভাগ করছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেকে বলবো যে ওই যে ময়লা কেন ভাই, এগুলা কি বাচ্চা খাওয়াইছে না না নর্মাল
জি না ভাই, বাচ্চা খাওয়ায় ভাই এরকম হয়েছে, ময়লা হয়ে গেছে।
ময়লা হয়ে রয়েছে, তাই তো?
জি
আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে দাদা এটা নিতে চাইলে? এটা
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি নাই, এটা একদম পড়বে দশ হাজার টাকা ভাই।
একদম দশ হাজার টাকা পড়বে। এটা শোকিং কবুতর, এটা একদম পিওর শোকিং দর্শক, একদম কি বলবো এটা ইউ শেপের, টানা পায়ের ইউ শেপের জোড়াটা মাত্র দশ হাজার টাকা লাগবে।
জি এক, জি একদম দশ হাজার। টানা পায়ের একেবারে
দশ হাজার, কত?
দশ হাজার টাকা ভাই, পাক্কা ভাই।
দশ হাজার পাক্কা? পাক্কা দিলেন?
জি
আচ্ছা দশ হাজার টাকা। হুম, বাহ, বেশ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গেট আপের কবুতর। সজীব ভাই বলেন তো গেট আপটা কেমন আসতেছে আসতেছে? এই এই যে দেন, ওহ সুন্দর রে কারো কয়। দেখেন আপনারা দর্শক, বাইরের কবুতরগুলো আমি দেখাই আপনাদেরকে। এই যে দেন নর আর মাদি, আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেন কতটা সুন্দর, আর এগুলো সামনে চলে আসে ভাই, মাদি আর এগুলো নর। হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, এগুলো জোড়া কি রানিং দাদা এটা?
জি ভাই, শতভাগ রানিং, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা এটার খাঁচা কোনটা ভাই? এটার একটু খাঁচায় আমি দেখাবো।
এটা খাঁচার সামনে।
দর্শক কবুতরগুলো আসলে অনেক অ্যাক্টিভ, আর কবুতরগুলা এই ওদের লফটের খাঁচায় আসার জন্য অনেক ছটফট করতেছে। তো ওটার ভিতরে নিচের এটা লাল এটা নাই তো আমরা একটু অন্য জায়গায় দেখাইছি, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই জন্য কবুতরগুলা গেট আপ গুলা দেখা যায় এমন, আমি একটু দেখাইতে চাই। আর এই যে দেন মাদিটা, এই যে মাদিটা অনেক সুন্দর, অনেক সুন্দর জোড়াটা। ভাই এটা কি বিক্রি আপনার?
জি ভাই।
আচ্ছা বিক্রি হইলে ভাই এটা আসলে কেমন মূল্যতে আপনি দিতে চান আপনি বলেন তো?
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নাই, এটা আজকে কোনো দামাদামি থাকবে না, একদম পড়বে দশ হাজার টাকা ভাই।
একদম দশ হাজার টাকা, একদম ফুল মুন্ডি ভাই।
জি
লাইটটা কই দর্শক? এই যে দেন দর্শক, খুবই সুন্দর, আর গেট আপ কোয়ালিটি সব দিক দিয়ে ঠিক আছে কবুতরগুলা। আর আমি কি বলবো আর কি দেখাবো আমি বুঝতেছি না, আপনাদেরকে দেখাই দিলাম। এই যে কালার কোয়ালিটি, এই যে দেন জোড়াটা খুবই সুন্দর। এই যে দেন তাহলে ভাই দশ হাজার লাগবে?
জি ভাই, শিওর ভাই।
শিওর আপনি? শিওর দিয়ে দিলেন কিন্তু?
জি অবশ্যই ভাই।
হ্যাঁ ভাই দিলেন কিন্তু?
জি দিয়ে দিছি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। এই যে দেন আরো এক পেয়ার কবুতর ভাইয়ের, আমি দেখাই দিলাম। দেখতে খুব ভালো লাগতেছে, আশা করি আপনারা দেখতেছেন জোড়াগুলা খুবই সুন্দর, মাক্সি কালার তাই না ভাই? একটা আর আরেকটা অ্যান্ডোলোজেন ঘরের থেকে আসছে।
জি এক আরেকটা ওই যে অ্যান্ডোলোজেনের ঘর থেকে আসে
এই যে দেন এটা এই নটটা আর এই যে মাদিটা। ভাই জোড়াগুলো আসলে কেমন ভাই বলেন তো আপনি?
ভাই। এই জোড়াটা কোনো ভাই যদি নেয় এই জোড়াটার দাম থাকবে জানি, এটাও দিয়ে দিলাম দশ হাজার টাকা।
এটাও দশ হাজার টাকা থাকতেছে।
জি
তাহলে কিছু করা যায় কিনা একটু যদি হিসাব কিতাব করতেন।
ভাই, আগে বলছি ভাই কবুতরের কোয়ালিটির উপর নির্ভর করে, আর আমিও কোয়ালিটি দেখে ভাই দামটা আমারও কেনা বেশি, তো যেমন কোয়ালিটি তেমন দাম ভাই।
হুম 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 তাই
ছ হাজার টাকা সাত হাজার টাকা মুন্ডিয়ান আমিও সেল করছি ভাই, কিন্তু এখন যদি কিনতেই হয় বেশি দিয়ে তা বিক্রি করতে হবে বেশি দিয়ে ভাই।
হুম হুম
এগুলো কোয়ালিটি দেখেন, কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ একশো একশো আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দশ হাজার টাকা লাগবে দাদা, পাক্কা?
জি ভাই অবশ্যই ভাই।
এই যে দেন দর্শক, এই যে নটটা আমার সামনে চলে এসেছে, ঠিক আছে? আর ওই যে মাদি ওই জায়গাটা খেলতে আছে পিছের থেকে, এই যে মাদিটা দেখছেন, এই যে চলে গেছে মাদির কাছে। খুবই সুন্দর জোড়া, অ্যাক্টিভ ভাই, কোনো অসুস্থর কোনো চিন্তা ভাবনা নাই।
ভাই রোগবালাই কবুতর আমি আনি না ভাই,
এই যে দেন মাদিটা আর এই নটটা।
হাতে দেওয়া যায় না খাঁচার মধ্যে।
ভাই এই যে আর একটা কবুতর, এটা এটা মুন্ডি ভাই, এই মুন্ডি এটা বিশাল সাইজের, এটা নর কবুতর।
জি ভাই।
হ্যাঁ ভাই।
জি নর
আচ্ছা ভাই এই নটটা আসলে কেমন ভাই, এটা যে রানিং না এটা?
রানিং ভাই, মাদি মাদি নাই আমার কাছে, সিঙ্গেল অনেকগুলো নরই আছে, মাদি নাই ভাই।
হুম মাদি নাই ভাই।
জি
আচ্ছা ভাই জোর এই নটটা কত টাকা লাগবে ভাই?
ভাই নর যেহেতু আজকে নর একেবারে একেবারে পানির দামে দিয়ে দিব, মাত্র আজকের জন্য দাম থাকবে একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা নটটা ভাই, সিঙ্গেল নটটা পঁয়ত্রিশশো টাকা লাগবে, শিওর?
জি নরটা অবশ্যই ভাই, শিওর ভাই, একেবারে ফ্লোর টাচ।
আচ্ছা ঠিক আছে। ওরে নর রে আর একটা, এই যে দেন দর্শক, এটা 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 ব্ল্যাক নর ভাই, সিঙ্গেল ভাই।
জি ভাই
আচ্ছা ভাই এই নটটা সিঙ্গেল, এটা রানিং একদম।
একেবারে ফুল রানিং ভাই। আর সিঙ্গেল নর গুলোর একটা বৈশিষ্ট্য দেখেন, প্রত্যেকটা কিন্তু একেবারে ফ্লোর টাচ ভাই।
হুম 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 ভাই এই নটটা কত টাকা লাগবে আপনার?
এই নটটা যদি কোনো ভাই নেয় একদম পড়বে তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার টাকা পড়বে, শিওর আপনি?
জি একদম তিন হাজার টাকা, শিওর ভাই, ফ্লোর টাচ ভাই।
একদম ফ্লোর টাচ। হ্যাঁ দর্শক ফ্লোর টাচ তিন হাজার টাকা একদম পাক্কা।
জি ভাই।
ভাই বেশ কয়েকটা নর তো সিঙ্গেল সিঙ্গেল আছে আপনার কাছে, দেখতেও খুব ভালো লাগে, লাল একটা টকটকে নর।
জি ভাই। ভাই নরগুলার কোয়ালিটি এতই যে ভালো ভাই, মাদি খোঁজাটা টাফ হয়ে যেতেছে ভাই।
হুম তাই যাদের কাছে ভালো মাদি আছে তারা নিতে পারে, তাই না ভাই?
মাদি খুব, জি ভাই, একেবারে ফ্লোর টাচ ভাই।
ফ্লোর টাচ, একদম ফ্লোর টাচ not.
জি
ভাই এই নটটা কত টাকা লাগবে ভাই আপনার?
ভাই, এই নটটা চার হাজার সাড়ে চার হাজার টাকা দাম দিয়ে লাভ নাই আজকের জন্য। এই নটটাও কোনো ভাই যদি নেন, এটাও দিয়ে দিলাম তিন হাজার টাকা মাত্র।
হুম, তিন হাজার টাকা লাগবে এটা পাক্কা?
জি, এটাও দিয়ে দিলাম তিন হাজার টাকা, একেবারে পাক্কা হান্ড্রেড পার্সেন্ট।
তিন হাজার টাকা লাগবে শিওর আপনি?
অবশ্যই ভাই, শিওর ভাই, দিয়ে দিচ্ছি।
শিওর?
আজকে নট সব কমে দিয়ে দিব ভাই।
দর্শক এই যে দেখেন আপনারা, আমি দেখাই এই যে আরেকটা জোড়া কবুতর, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি দেখাই, এটা এটা কি কবুতর এটা দাদা?
ভাই ড্রাগন ভাই, ড্রাগন ভাই, জি, মাত্র আপনার ছয় সাত করে আছে ভাই।
ড্রাগন এটা, হ্যাঁ ছয় সাত পরে আছে ড্রাগন ভাই।
জি
আচ্ছা ভাই, এই ড্রাগন এই জোড়াটা ভাই আসলে কেমন, এটা কোয়ালিটিটা বলেন তো?
ভাই, এটা এখনো অ্যাডাল্ট হয় নাই ভাই, ঠিক আছে, অ্যাডাল্ট হলে আরো সুন্দর হবে, নাক আরো মোটা হবে।
এটা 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 হয় না, মোটা হবে ভাই ড্রাগন এগুলো, হ্যাঁ ভাই।
জি জি
আচ্ছা ভাই, ড্রাগন এটা এখনো নর্মালি কনফার্ম দিতে পারতেছেন না নাকি?
ভাই, আপনার ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি ভাই।
হুম, এটা মাদি হবে, হ্যাঁ এটা মাদি হবে।
জি, এটা মাদি।
এই যে দেন ড্রাগন, হ্যাঁ ভাই।
জি
আচ্ছা তাহলে জোড়াটা কত টাকা লাগবে ভাই?
ভাই, আজকে ওই যে পাঁচ হাজার ছয় হাজার টাকা দাম দেবো না আজকের জন্য, যদি কোনো ভাই নেয় মাত্র থাকবে তিন হাজার টাকা ভাই, মাত্র তিন হাজার টাকা ভাই, পাক্কা ভাই।
তিন হাজার টাকা পাক্কা? পাক্কা ভাই। একটা নট দেখতেছি আমি, খুবই সুন্দর এটা, কোথাকার নট এটা?
জি ভাই। ভাই এটা কিন্তু একবারে চায়নার ইম্পোর্টেড রিং ভাই।
হুম,
আমি আমি কবুতরটা একটু দূরে দেখাই, এই যে একটা কবুতর গিফট থাকবে এটার সাথে।
এটার সাথে এটা গিফট থাকবে। এটা মাদি ভাই, এখনো বাচ্চা, কয় পরের বাচ্চা এটা?
জি, এটা বাচ্চা ভাই এখনো। আমি এই এটা আগে একটু দেখ, ওটা আপনার তিন পরে আছে।
এটা কি নর না মাদি হবে এটা?
এটা নর, নর হওয়ার সম্ভাবনা বেশি।
ওটা নর হওয়ার সম্ভাবনা বেশি, হ্যাঁ।
জি, এই দেখেন, এই যে
এই যে দেখি চাই না ভাই।
চায়না দুই হাজার ষোলোর ইম্পোর্টেড রিং। এটা এটা আসার পর থেকে এটা প্রায় আপনার আপনার এটা দুই বছর যাবত এটা একটু আপনার ইয়ে আছে।
হুম, চোখটা দেখান তো,
আমি এই চোখটা এটা দেখালে সবচেয়ে সুন্দর হবে। এই কানিটা কানিটাল আছে কিন্তু কবুতরটা।
নটা একটু কানিটা আছে, হ্যাঁ ভাই।
জি, এইভাবে এইভাবে ডিম বাচ্চা করা ভাই, ব্রিডিং গ্যারান্টি শতভাগ ভাই।
আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা এটার, হ্যাঁ আচ্ছা
জি, শতভাগ ব্রিডিং গ্যারান্টি, যদি ব্রিডিং না করতে পারে ভাই টাকা ফেরত ভাই।
আচ্ছা এটা কত টাকা লাগবে ভাই?
ভাই নটটা নিলে একদম পড়বে দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা লাগবে, বাচ্চাটা ফ্রি ভাই।
জি, ও বাচ্চাটা ফ্রি। জি।